আসসালামু আলাইকুম বিবিসি বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ ছিল না পরে জানিয়ে দিবো এই মুহূর্তে গুরুত্বপূর্ণ স্বভাব ডেট আন্তর্জাতিক সংবাদ প্রথমে জানিয়ে দেবো ভয়ঙ্কর রূপে ফিরবে ইরান এর রাশিয়ার কাছে আছে এমন অস্ত্র যা অন্য কোনো দেশের কাছে নেই আরও জানিয়ে দিব এক ঝাক সু থার্টি নিয়ে শক্তি বাড়াচ্ছে ইরান এবং সর্বশেষ থাকছে অসম্ভবকে জয় পুতিনের হাতে শক্তির মিজাইল এতক্ষণ শুনছিলেন সংবাদ নাম এখন বিস্তারিত তবে তার আগে থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন ভয়ঙ্কর রূপে ফিরবে ইরান ইসরায়েলের বিরুদ্ধে হঠাৎ যুদ্ধের হুমকি কেন দিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ইরানের পারমাণবিক কেন্দ্রকে ঘিরে কোন নতুন ষড়যন্ত্র করছে না তো ইসরায়েল কারণ আরাকচি জানিয়েছেন নতুন সংঘাতের জন্য পুরোপুরি প্রস্তুত ইরানের সামরিক বাহিনী এদিকে আবারও ইরানের পারমাণবিক অস্ত্র নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছে জাতিসংঘের পারমাণবিক সংস্থা আইএইএ তেহরানের নাকি দশটি পরমাণু বোমা তৈরির সক্ষমতা রয়েছে সত্যি কি তাই এমন প্রেক্ষাপটে যুদ্ধ কি এবার শুরু হচ্ছে সাম্প্রতিক সময়ে ইসরায়েলের সাথে তুমুল যুদ্ধ ইরানের যেটি চলে প্রায় বারো দিন যাবৎ জুন মাসে সেই যুদ্ধের তুলনায় নতুন সংঘাতের জন্য ইরান আরও বেশি প্রস্তুতি নিয়েছে জানিয়ে আরাকচি বলেন যদি আপনি যুদ্ধের জন্য প্রস্তুত থাকেন তাহলে কেউ আক্রমণ করার সাহস করবে না তবে প্রস্তুত থাকার অর্থ এই নয় যে আমরা যুদ্ধের আশা করছি পঁচিশ অক্টোবর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদমাধ্যম ইরান ইন্টারন্যাশনাল এদিকে ইরানের পারমাণবিক কার্যক্রম প্রসঙ্গে আবারও শঙ্কা জানিয়েছেন আই প্রধান রাফায়েল গ্রসি তার দাবি ইরানের কাছে এখনও চারশো কেজি ইউরেনিয়াম রয়েছে যার পরিশুদ্ধতার মাত্রা ষাট শতাংশ নিমিশেই দেশটি পারমাণবিক বোমা তৈরির জন্য নব্বই শতাংশ পরিশুদ্ধ ইউরেনিয়াম তৈরি করতে পারবে যা দিয়ে দশটি বোমা বানানো সম্ভব তবে বর্তমানে তেহরানের কাছে কোনো পরমাণু অস্ত্র নেই কিন্তু প্রশ্ন হল ইসরায়েলের সাথে ইরানের সাম্প্রতিক যুদ্ধ শেষ হবার চার মাসের মাথায় আবারও তেহরানের পরমাণু কর্মসূচি নিয়ে প্রায় একই দাবি কেন করছে আই এ মধ্যপ্রাচ্যে আবারও নতুন যুদ্ধ বাঁধিয়ে দেওয়া ষড়যন্ত্র করছে না তো পশ্চিমারা গত ছয় জুন প্রায় একই রকম দাবি করেছিলেন রাফায়েল গ্রসি তার সেই দাবির এক সপ্তাহের মাথায় গত ১৩ জুন ইরান জুড়ে বিমান হামলা চালায় ইসরায়েল বিশ্লেষকদের ধারণা ইহুদিবাদীতে নতুন আর একটি সংঘাতে ঠেলে দিতে মরিয়া হয়ে পড়েছে পশ্চিমারা যার কেন্দ্রে রয়েছে ইরান তবে ইউরেনিয়াম ইস্যুতে ভিন্ন কথা বলছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাসারাকচি রাশিয়ার কাছে আছে এমন অস্ত্র যা অন্য কোনো দেশের কাছে নেই আবারও বিশ্বকে চমকে দিয়েছে রাশিয়া আরও একবার পারমাণবিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালাল বিষটি তার থেকেও বড় কথা রাশিয়ার কাছে আছে এমন অস্ত্র যা অন্য কোনো দেশের কাছে নেই ছাব্বিশ অক্টোবর সংবাদমাধ্যম মেহনিউজের বরাতে জানা যায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিন জানিয়েছেন সম্প্রতি দেশটি সফলভাবে তার পারমাণবিক শক্তিচালিত আন্তঃ ক্রুজ মিসাইল বুরেবেসনিকের পরীক্ষা সম্পন্ন করেছে রাশিয়ার সেনাবাহিনীর চিফ অব জেনারেল স্টাফ ব্যালেরি কেরাসিম জানিয়েছেন ক্ষেপণাস্ত্রটি প্রায় চোদ্দ হাজার কিলোমিটার বা আট হাজার সাতশো মাইল দূরত্ব অতিক্রম করেছে এবং আকাশে উড়েছে পুরো পনেরো ঘণ্টা ধরে এ বিষয়ে পুতিন বলেন এটি সত্যি একটি অরণ্য অস্ত্র এমন প্রযুক্তি বিশ্বের অন্য কোনো দেশের নেই তিনি রাশিয়ার যৌথ বাহিনীর একটি কমান্ডো সেন্টার পরিদর্শনের সময় কথা বলেন রাশিয়ার অন্যত অস্ত্র কর্মসূচির একটি গুরুত্বপূর্ণ অংশ ন্যাটো এই ক্ষেপণাস্ত্রটিকে এসএসসি এক্স নাইন স্কাইফল নামে চিহ্নিত করেছে তবে দুই হাজার উনিশ সালে তথ্য আলোচে আসি এটি যখন একটি ব্যর্থ পরীক্ষার পর আরেকটি কঞ্চরে উদ্ধার অভিযানে প্রাণহানি ঘটে বিশ্লেষকরা মনে করছেন এই সফল পরীক্ষা রাশিয়া দূরপাল্লার আঘাত ক্ষমতা এবং পারমাণবিক প্রযুক্তির আধুনিকীকরণে এক গুরুত্বপূর্ণ অগতি বিশ্বজুড়ে নিরাপত্তা ও স্থিতিশীলতার উপর এর প্রভাবও কম নয় বিশ্বের অন্যান্য সুপার পাওয়ার দেশগুলোর সঙ্গে প্রতিযোগিতার এই মঞ্চে রাশিয়া স্পষ্টতেই নিজেদের প্রযুক্তি ও সামরিক আধিপত্য প্রমাণ করতে চাইছে এবং মূলস্থানিক সেই অগ্রগতির একটি শক্তিশালী প্রতীক হ্যাক ঝাঁক সু থার্টি নিয়ে শক্তি বাড়াচ্ছে ইরান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ হামলায় পরমাণু কর্মসূচিতে বড় ধাক্কা খেয়েছে ইরান পরমাণু অস্ত্র তৈরি করে সেটিকে নিজেদের সুরক্ষা ঢাল বানাতে চেয়েছিল তেহরান তবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় পরমাণু কর্মসূচি অনেকটাই গেছে এই পরিস্থিতিতে প্রতিরক্ষার জন্য ইরানকে করতে যাচ্ছে তাদের অন্যতম মিত্র রাশিয়া যা মধ্যপ্রাচ্যের আকাশ শক্তির ভারসাম্য বদলে দিতে পারে বলে ধারণা করা হচ্ছে রাশিয়ার রাষ্ট্রীয় প্রতিরক্ষা সংস্থা রোস্টেক এবং এর সহযোগী সংস্থা ই এর কিছু অভ্যন্তরীণ নথি ফাঁস করেছে সেই নথির তথ্য বলছে রাশিয়ার কাছ থেকে আটচল্লিশটি সু থার্টি ফাইভ মাল্টিরোল ফাইটার জেটের জন্য ছয়শ পঞ্চাশ কোটি ডলারের বিশাল এক অস্ত্র চুক্তি করেছে ইরান ইউক্রেনের আক্রমণের পর রাশিয়ার কাছ থেকে এত বিশাল অঙ্কের সামরিক সমরাস্ত্র আর কেউই কেনেনি এই নথিগুলো ফাঁস করেছে ইউক্রেনীয় হ্যাকাররা ফাঁস হওয়ার নথি অনুযায়ী প্রতিটি সু বিমানে থাকবে উন্নত খিসিনি এম ইলেকট্রনিক ওয়ারফেয়ার পড এবং ইরবিস ই রাডার যুদ্ধ বিমানগুলো ইরানের ইসফাহানের শহীদ বাবাই বিমান সংযোজন করা হতে পারে এশিয়া টাইমসের প্রতিবেদন বলছে দুই সাল থেকে ইরান তেল ও ড্রোনের বিনিময়ে রাশি রাশিয়াকে সহায়তা দিয়ে আসছে আর তারই বদলে ইরানকে আটচল্লিশটি সু থার্টি যুদ্ধ বিমান দিচ্ছে রাশিয়া এর আগে ইরানকে কিছু পুরনো মিক টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান সরবরাহ করেছে রাশিয়া এগুলো ইরানের বিমান বাহিনীর আগের তুলনায় কিছুটা শক্তি বাড়িয়েছে তবে নিজেদের বিমান বাহিনীকে আরও শক্তিশালী করে তোলার জন্য সু থার্টি বহরে যুক্ত করছে ইরান এই যুদ্ধ বিমানগুলো এলে ইরানের বহরে থাকা পুরনো এফ ফোর ও এফ সিক্স যুদ্ধ বিমানের উপর নির্ভরতা কমবে রাশিয়া ইরানকে এমন সময়ে এই যুদ্ধ বিমান সহায়তা করছে যখন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বিরুদ্ধে তেহরানের যুদ্ধবিমানের দুর্বলতা সরাসরি ফুটে উঠেছে সংবাদ মাধ্যম প্রতিবেদন অনুযায়ী গত জুনে অত্যাধুনিক নিয়ে ইরানে হামলা চালায় ইসরায়েল সেই সময় ইসরায়েলের বিমানগুলো তেহরান থেকে মাত্র কিলোমিটার দূরে থেকে বোমা বর্ষণ শুরু করে তখন ইসরায়েলি বিমানগুলোকে ঠেকাতে ইরান মাত্র একটি পুরনো আমলের মিক টোয়েন্টি নাইন পাথায় যা অবিশ্বাস্য এমনকি ইরানের সবচেয়ে উন্নত বলে বিবেচিত এফ ফোর যুদ্ধবিমানগুলোর দুটি ওড়ার আগেই ধ্বংস করে দেয় ইসরায়েল এই ঘটনায় ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বল স্পষ্ট হয়ে ওঠে মূলত এ কারণেই রাশিয়ার কাছ থেকে সু থার্টিভ যুদ্ধবিমান কিনে নিজেদের দুর্বলতা গেম চেঞ্জার হয়ে উঠতে পারে কারণ সু থার্টিভে রয়েছে ও বারোটি পর্যন্ত আকাশ থেকে আকাশে ক্ষেপণাস্ত্র বহনের ক্ষমতা এটি ইসরায়েলের বহরে থাকা পুরনো এফ ও এফ সিক্স যুদ্ধ বিমানের চেয়ে উন্নত অসম্ভবকে জয় পুতিনের হাতে অবিশ্বাস্য শক্তির মিসাইল পশ্চিমাদের চোখের সামনে সীমাহীন পাল্লার মিসাইল বানিয়ে রীতিমতো কাপন ধরিয়ে দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলাচলে অসম্ভবকে সম্ভব করে ফেলেছেন রুশ প্রেসিডেন্ট পরমাণু শক্তিধর ক্রুজ মিসাইল উড়িয়ে এবার প্রলয়ের শক্তি দেখালেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জাপান সাগরের পরমাণু বহনে সক্ষম তি ইউ নাইনটি কৌশলগত বোমারু বিমানের বহর ওড়ানোর পর একই কায়দায় শক্তিশালী বাই সাইড বুরে ভেস্টনিক মিসাইলের সফল পরীক্ষা চালাল রাশিয়া রুশ সামরিক বাহিনীর প্রধান জেনারেল ভ্যালেরি মিসাইলের সফল পরীক্ষার বিষয়ে পুতিনকে বিস্তারিত জানিয়েছেন পরীক্ষার সময় চোদ্দ হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছে এই মিসাইল প্রায় পনেরো ঘন্টা ধরে আকাশে অবস্থান করছিল শক্তিশালী ক্রুজ মিসাইল এবারের পরীক্ষা অন্য সময়ের চেয়ে একেবারেই আলাদা অনেক দূর পর্যন্ত উড়েছে বুড়ে ভেতনেক রাশিয়া কয়েক বছর ধরেই এই মিসাইলের পরীক্ষা চালিয়ে আসছিল তবে বারবার এসব পরীক্ষা ব্যর্থ হয়েছিল তবে এবার খালি হাতে ফিরতে হয়নি পুতিন বাহিনীকে এই মিসাইলের বিশেষত্ব হল এটি শুধু শুধু পরমাণু অস্ত্র বহনে সক্ষম নয় বরং এটি নিজেই পারমাণবিক শক্তিধর সামুদ্রিক পাখির মতো খুব নীচ দিয়েও উড়ে যেতে সক্ষম পুতিন বলছেন বুড়ে ভেস্টনিক মিসাইলের সমকক্ষ কেউই নেই প্রায় সীমাহীন পাল্লার মিসাইল এটি যে কোনো মিসাইল বিরোধী প্রতিরোধ ব্যবস্থাকে পরাজিত করতে পারে নিমিশেই মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর কোচে এই মিসাইল স্কাইফল নামেই সুপরিচিত এর মধ্যেই রুশ সামরিক বাহিনীর প্রধানকে বুভেস্তানিক মিসাইল মোতায়েনের জন্য অবকাঠামো প্রস্তুতের নির্দেশ দিয়েছেন ভ্লাদিমির পুতিন দুই সাল থেকে দুই সালের মধ্যে এই মিসাইলের অন্তত তেরোটি পরীক্ষা চালায় রাশিয়া প্রত্যেকবারই পরীক্ষা ব্যর্থ হয়েছিল তখন এই মিসাইল নিয়ে সন্ধেহান ছিলেন পুতিন নিজেও বলেছিলেন এই অস্ত্রটি কখনো সম্ভব হওয়ার সম্ভাবনা কম কিন্তু সেই অসাধ্য সাভন করে ফেলেছেন পুতিন বাহিনী বুড়ে মিসাইল নিউক্লিয়ার রিয়্যাক্ট